সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, শিষ্টাচার এবং শুদ্ধাচার। এ পর্যায়ে আমরা রাজনৈতিক এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের শুদ্ধাচার শিষ্টাচারের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলবো, যেটির চরম সংকট আমরা এখন অনুভব করছি এবং দেখছি, হরহামেশা দেখছি। শিষ্টাচারের অভাবে একটা রাজনৈতিক যে পরিবেশ কলুষিত হয়ে ওঠে, ভয়ঙ্কর হয়ে ওঠে, সেটি ইদানিং আমরা দেখছি। আমাদের রাজনীতিতে প্রতিবাদের ভাষা ছিল, আমাদের রাজনীতিতে শিষ্টাচারের যে ভাষাগুলো দিয়ে আমরা প্রতিপক্ষকে ঘায়েল করতাম, সে ভাষাগুলো অনেক অনুসরণীয় সুন্দর সুন্দর ভাষা ছিল, সেটি আমরা প্রত্যাখ্যান করেছি। বরং সেই জায়গাগুলোকে আমরা সেটা মুছে ফেলে সেখানে নতুন যে শব্দগুলো এনেছি, সেটি কত জঘন্য দেখুন, যে অমুকের চামড়া তুলে নেব আমরা। তারপরে আমরা বলছি যে অমুকের গদিতে আগুন জ্বালো একসাথে, অথবা আমরা বলছি 1 2 3 4, আর বাকি কথাগুলো আমি বলতে পারছি না, আমার মুখে আটকাচ্ছে, অথবা টিনের চালে কাউয়া, এইসব জঘন্য ভাষায়, তারপরের যে লাইনটা আমি বলতে পারছি না, আমার বিবেকে বাধা দেয়। তো এই কথাগুলো কিন্তু আমাদের রাজনৈতিক শিষ্টাচারে কখনো ছিল না, রাজনৈতিক সংস্কৃতিতে ছিল না। রাজনৈতিক সংস্কৃতিকে কলুষিত করেছে যারা, তারা এই শব্দগুলোকে আমদানি করেছে, আমদানি করে তারা রাজনীতিকে পরিকল্পিতভাবে কলুষিত করেছে, এদের দেশের রাজনৈতিক মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে। আজকে এটির চর্চা করতে গিয়ে রাষ্ট্রীয়ভাবে আপনার এইসব ব্যক্তিরা যখন এই চর্চা করে করে আন্দোলন করে যখন ক্ষমতা পেয়ে যায় এবং তারা যখন সংসদে গিয়ে সেই একই আচরণ করে শেয়াল কুকুরের মতো, সেখানে যে তারা কামড়া কামড়ি এবং এই অশ্লীল অশ্রাব্য ভাষার ছড়াছড়ি যখন হয়, তখন আমাদের দেখে সারা পৃথিবী ছি ছি করে। আমাদের দেখে বিবেকবান মানুষরা আমাদেরকে তিরস্কার করে, নিন্দা জানায় যে এরা কত জঘন্য, যেটা কোনোভাবেই আমাদের লেখাপড়া, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মকর্ম কোনো কিছুকে এর সাথে যায় না। তাহলে দেখুন, রাষ্ট্রীয় জীবনে আমাদের রাজনৈতিক যে অবক্ষয় ঘটেছে শুদ্ধাচারের অভাবে, শিষ্টাচারের অভাবে, সেখানে বড়কে সম্মান দেওয়া। এবং একটা জিনিস দেখেন, আমরা কি জঘন্য কাজগুলো দেখি, রাজনীতি থেকে মানুষ দিন দিন মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? সেখানে একজন নেতার কি বলা যায়, মাজারে ফুলের মালা দিতে যাচ্ছেন যেসব নেতারা, পাশে পাশে তারা একসাথে একই মঞ্চে বক্তৃতা করছেন, কে কার আগে করবেন। সেখানে বক্তৃতা করতে গিয়ে একটা বাজে ধরনের একটা রেওয়াজ আসে যে মঞ্চে উপবিষ্ট আছেন যারা, তাদের প্রত্যেকের পরিচয় দিতে গিয়েই তিনি প্রায় আধা ঘন্টা সময় নষ্ট করে ফেলেন।
এই যে মূল্যবান সময় নষ্ট করে তারপরে সে দুটি তিনটি কথা বলে এমন চিৎকার শুরু করেন যে মনে হয়েছে যে তাকে কোনো পাগলা কুকুরে কামড়েছে অথবা বিষধর কোনো প্রাণী তাকে কামড়েছে। যে কথাটি তিনি ভদ্রভাবে বলতে পারেন, সে সুন্দরভাবে ভদ্রভাবে গুছিয়ে না বলে সে একেবারে মানে চিৎকার করে গলা ফাটাতে গিয়ে মাইক তো ফাটায়, স্টেজ ভেঙে নিচে পড়ার মতো অবস্থা হয়ে যায়, এমনকি হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হয়ে যায়। এই যে অপসংস্কৃতি, অশিষ্টাচার, এটা আমাদের তো রাজনীতিতে ছিল না। হ্যাঁ, প্রতিবাদের ভাষায় মানুষ তখন চিৎকার করতে পারে, কিন্তু আপনার বক্তব্য সবকিছুই কি প্রতিবাদের? প্রতিবাদ তো রাস্তায় করে আসলেন মিছিল, আপনি স্টেজে দাঁড়িয়ে সেই কথাটি সেইভাবে না বলে ভদ্রভাবে বললেও তো মানুষ জানে, বুঝতে পারে। তা না হলে আপনি সেখানে চিৎকার করছেন। আমাদের ধর্ম প্রবক্তারা ওইরকম আমাদের রাত জেগে আমাদের ধর্মের মর্মবাণী, মধুর বাণী শোনাতে গিয়ে সেখানে খামাখা চেঁচা এমনভাবে চেঁচায়, চিৎকার করে যেন সে স্টেজ ভেঙে নিচে পড়ে যাবেন অথবা কেউ ওকে মারবেন। আল্লাহ আল্লাহ রসুল কিন্তু সেটা শিক্ষা দেয়নি। কোনো কোরআনের কোনো জায়গায় কোথাও এটা নেই, হাদিসে তো নেই, কোথাও নেই যে এত চিৎকার করে আপনাকে ধর্ম বোঝাতে হবে। অহেতুক মানে ষাঁড়ের মতো গর্জন করা, হেড়ে গলায় চিৎকার করা, ঠিক তেমনি অহেতুক রাজনৈতিক মঞ্চে ওরকম হেড়ে গলায় চিৎকার করা, অসভ্য অশ্লীল ভাষা ব্যবহার করা, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যাচার করা এবং তাদেরকে বিরুদ্ধে বিষোদ্গার করতে গিয়ে নিজের ভেতরের যে অশ্লীলতা আছে সেটা প্রকাশ করা। লোকে জানলো যে আপনি এরকম একজন মিথ্যাবাদী, অশ্লীলতা আশ্রয় একজন মানুষ, যে মানুষটার কাছ থেকে এই ধরনের আচরণ পাওয়া যায়। আপনার প্রতি কিন্তু মানুষের শ্রদ্ধা থাকবে না, ঘৃণা থাকবে, হয়তো ভয় থাকবে, কিন্তু আপনাকে ভালোবাসবে না। আপনারা যা মনে করছেন যে এইসব কাজ করে আপনাদেরকে কেউ ভালোবাসছে, কেউ ভালোবাসছে না, ঘৃণা করে। রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। এই যে অশিষ্টাচারের যে চর্চা, অশ্রাব্য ভাষা, অশ্লীল ভাষা, এবং সেটা যে বক্তৃতায় আপনাদের সেটা ফুটিয়ে তুলছেন, মানে আপনারা যে কি বলা যায় রাজপথে যেটা ফুটিয়ে তুলছেন, এই যে শিক্ষাঙ্গনের বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলোতে মিছিলগুলোতে যে ভাষাগুলো আমরা দেখছি, কি জঘন্য, কি জঘন্য! এত মেধাবী ছেলে মেয়েরা সেখানে গিয়ে কি জঘন্য ভাষায় তারা কথা বলছে, যা শুনলে রিকশাওয়ালা, শ্রমজীবী মানুষরা মুখ ফিরিয়ে নিচ্ছে। যে এই যদি হয় এদের মুখের ভাষা, তাহলে কষ্ট করে ছেলে মেয়ে লেখাপড়া শেখাতে বিশ্ববিদ্যালয়ে পাঠাবো কেন? হ্যাঁ, এই আমাদের কেউ কেউ মনের দুঃখে কষ্টে একটি অশ্রাব্য ভাষা বলেছেন, যদিও আমি মুখে আনতে পারছি না, তারপরেও আমাকে কষ্ট করে হলে আপনাদের বোঝানোর জন্য আমাকে একজন বলছে, ভাই বিশ্ববিদ্যালয়ের ভাষা তো এটা না। আমি কেন, তাহলে কি এটা? তো তিনি বললেন যে আপনি অভয় দিলে বলি। আমি বলেন, কেউ কেউ বলবেন না। আমি কাউকে তো বলবো না, কিন্তু আমি যদি শুনে আমার কষ্ট লাগে। তো তিনি বলছেন না, এটা বিশ্ববিদ্যালয়ের ভাষা এত জঘন্য হতে পারে না, এটা বেশ্যাবিদ্যালয় হতে পারে ভাই, নামের বানানে বোধহয় ভুল হয়েছে। একজন রিকশাওয়ালা আমাকে বলছেন। কেন ভাই, আপনি এই কথাটা কি করে বললেন? বলি, দেখেন ওদের ভাষাটা কি, যেখানে বেশ্যালয় আছে, যেখানে পতিতালয় আছে, সেখানকার যে ভাষাগুলো, সেই ভাষাগুলো এখন বিশ্ববিদ্যালয়ে আমরা শুনি, তাহলে সেটাকে কি করে বিশ্ববিদ্যালয় বলবো আমরা? আমি তার দিকে তাকালাম এবং চিন্তা করলাম যে তিনি যে কথাটি বলেছেন সেই কথাটির মধ্যে আমি যদিও প্রতিবাদ করেছি, কিন্তু তার কথাটির মধ্যে যুক্তি আছে যে এই অশ্রাব্য ভাষা ওই পতিতালয়ের, সেই ভাষাগুলো যদি বিশ্ববিদ্যালয়ে আসে তাহলে সেটাকে তো তারা বিশ্ববিদ্যালয় বলবে না। এটা সঠিক, তাদের হিসাবে হয়তো ঠিক, তিনি একটু অশিক্ষিত লোক, আনপড়া লোক হতে পারেন, কিন্তু তার যুক্তিটা কি একেবারে ফেলে দেওয়া যায়? কেন আপনারা এই আচরণ করছেন? তারা তো এই আচরণগুলো শুনছে, মিডিয়াতে দেখছে, জানছে, যার ফলে তারা এই কথাগুলো বলছে। এই প্যান্ট শার্ট সুটেড বুটেড ছেলেপেলেরা গেঞ্জি পরা, কত সুন্দর মানে বা তাদের চেহারা ছবি, অথচ তাদের মুখ থেকে বেরোচ্ছে কি ভাষা? টিনের চালে কাউয়া অথবা 1 2 3 4, বিশাল কনসার্টের মধ্যে চিৎকার করে করে তারা এই কথাগুলো বলছে। বিশ্ববিদ্যালয়ের অঙ্গনগুলোকে তারা কাঁপিয়ে তুলছে সব কথা বলে। হ্যাঁ, তারপরে বিশ্ববিদ্যালয়ের মেয়েগুলোর মুখে যে ভাষা, অমুককে এই যা বলতে পারছি না আমি, এই করি না, যেটা মেয়েদের মুখে আমরা কোনোদিন শুনিনি। হয়তো কিছু অসভ্য ছেলেদের মুখে আমরা শুনেছি, কিন্তু মেয়েদের মুখে চিৎকার করে করে মেয়েরা বলছে সেই কথাগুলি, যে কথাগুলো শুনলে লজ্জায় ঘৃণায় নিজের ভেতরে কুঁকড়ে যেতে হয়, সেই কথাগুলো মেয়েদের মুখে শুনছি আমরা। ওপেন তারা সিগারেট ফুঁকছে, ওপেন তারা যা খুশি তাই করছে, ওপেন তারা। এটা যদি আমাদের শিষ্টাচারের এই অবক্ষয়কে যদি আমরা এখনো যদি আমরা লাগাম দিতে না পারি, শিক্ষাঙ্গনে এর জন্য কোনো নীতিমালা যদি আমরা প্রণয়ন করতে না পারি, আমাদের এটার যদি কোনো বাধ্যবাধকতা না থাকে, তাহলে আমাদের আর এই লেখাপড়া শিখে কি হবে? এই লেখাপড়া কি আমাদের মানুষ করলো না অমানুষ বানালো? বরং লেখাপড়া না শেখাই ভালো ছিল। অনেকে বলবে লেখাপড়া না শিখে ওই ছেলে মেয়েকে যদি গ্যারেজে অথবা কোনো একটা জায়গায় কাজ শিখিয়ে তাকে অল্প বিদ্যা শিখে তাকে যদি বিয়ে শাদী দিয়ে সংসারী করা হতো, সে এত জঘন্য ভাষায় আচরণ করতো না বা জঘন্য জীবন যাপন বেছে নিত না সে। নেশা এবং ওপেন সেক্স অথবা ফ্রি সেক্স অথবা এই ধরনের যে বা অশিষ্ট আচরণ, অশ্রাব্য ভাষার প্রয়োগ, এগুলো যদি উচ্চশিক্ষার বৈশিষ্ট্য হয়, তো সে শিক্ষা লাভ করার তো খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা কি মনে করেন? আমার তো মনে হয় না। এটা নিয়ে ভাবার বিষয় আছে, এটা নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে। এটা নিয়ে আমাদের নতুন নতুন নীতিমালা তো প্রণয়ন করতে হবে এবং তার বাইরে যদি কেউ যায় তাকে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে আপনি কোনোভাবে এটাকে লাগাম টেনে ধরতে পারবেন না। আর এই লাগাম টেনে ধরার এখনই উপযুক্ত সময়। আমাদের জাতিকে রক্ষা করুন, আমাদের সংস্কৃতিকে রক্ষা করুন, আমাদের সমাজকে রক্ষা করুন। সবার কাছে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবার প্রতি অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ।